রহিম। যে জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপি ভূ রাজনীতিকের ক্ষেত্রে কতটুকু ছায়া শক্তি তৈরি করতে পারতেছে। এখন যদি ভূ রাজনীতিকের ক্ষেত্রে ছায়া শক্তি তৈরি না করতে পারে, তাহলে বিএনপি কি পরবর্তী সরকার গঠন করতে পারবে? আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে বিএনপির ভূ রাজনীতিক এবং পররাষ্ট্রনীতি ভাবে কে? সভা ওবায়দুল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির আমির খসরু মাহমুদ, এই তিন চারজন হলো আপনার পররাষ্ট্র নীতি নিয়ে কাজ করে। কিন্তু আপনার বর্তমানে যে পররাষ্ট্রনীতি যে কিভাবে আপনার গঠন হবে সে কতটুকু আপনি চিন্তা ভাবনা করছে। আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে যুদ্ধে বাংলাদেশের পক্ষে কে ছিল? ভারত এবং রাশিয়া। পাকিস্তানের পক্ষে কে ছিল? চীন এবং আমেরিকা। আবার আর একটা জিনিস দেখেন যে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ হচ্ছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধেতে আমেরিকা এবং ন্যাটো, এই ইউক্রেন এক পক্ষে, আবার চীন এবং রাশিয়া এবং ভারত অন্য পক্ষে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখেন যে উল্টা। আবার যদি দেখেন যে ইরান এবং এই ইসরায়েলের মধ্যে যুদ্ধ হলো, ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধে চীন ইরানের পক্ষে, ভারত ইসরায়েলের পক্ষে এবং রাশিয়া ইরানের পক্ষে, আমেরিকা ইসরায়েলের পক্ষে। তাহলে এখানে আবার দেখেন যে ভূ রাজনীতিকে যদি দেখেন যে যে কিছু কিছু থিওরি তাদের একই সামঞ্জস্য তৈরি করে, আবার কিছু কিছু থিওরি তাদের ভিতরে অদৃশ্য শক্তি তৈরি করে, তাদের এই সমঝোতা হয় না। এটা ভূ রাজনীতিকে ক্যাপচার। একটা আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে এই যে দুই হাজার নয় সালে জাতীয়তাবাদী দল বিএনপি কেন সরকার গঠন করতে পারে নাই এবং ওই সময়ে আপনার বেগম খালেদা জিয়াকে কেন জেলে রাখতে হলো? কারণ দেখেন যে দুই হাজার নয় সালে এই যে তখন আমেরিকার সাথে এই যে জাতীয়তাবাদী দল বিএনপির সম্পর্ক তৈরি করতে পারে নাই এবং আমেরিকার সাথে এবং ইসলামী দলগুলোর সাথে, দেশগুলোর সাথে তারা বিরোধের যুক্তি ছিল। আপনি যদি দেখেন যে দুই হাজার নয় সালে ভারতের সাথে আবার আমেরিকার সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশ সালে আমেরিকা এবং ভারতের সাথে সবচেয়ে বেশি দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। আপনি যদি দেখেন যে এখন ভারতের যদি আপনার সেন্টিমিটার এবং ভারতের যদি নেগেটিভ নিয়ে যদি আপনার বাংলাদেশকে আবার গঠন করতে চান, তাহলে ইম্পসিবল। কেন ইম্পসিবল? আপনি যদি দেখেন বর্তমানে আমেরিকার president Donald Trump Donald Trump ভারতের নরেন্দ্র মোদী সরকারকে পছন্দ করতেছে না এবং ভারতের নরেন্দ্র মোদী সরকারকে সরা দেওয়ার জন্য অনেকটাই চেষ্টা করতেছে। আপনি যদি